আওয়াজ বাড়াতে হবে, আওয়াজ বাড়াতে হবে। আওয়াজ বাড়ানো মানে চিল্লানো না, ইয়াউমা না, এভাবে না, মুখ খুলে
يوم يكون الناس كالفراش المبثوث.
চিল্লানো না। চিল্লাবেন, বাচ্চাদেরকে নিয়ে মশক করাবেন 5 থেকে 10 মিনিট আওয়াজের মশক, কিন্তু পুরা ক্লাসে চিল্লায় পড়া, সবক সাত সবক আমুক্তা খুব চিল্লায় পড়া, এটা ঠিক না। হেফজখানার ছাত্রদের মাথা গরম হয়ে যায়, মাথা ব্যথা থাকে, বুকের ব্যথা করে, কণ্ঠ ভেঙে যায়। এর মূল কারণ হলো এই জোরে পড়, আরো জোরে, এভাবে করে করে বাচ্চারা অসুস্থ হয়ে যায়। স্কেল নিচের দিকে থাকবে কিন্তু আওয়াজটা স্বাভাবিক থাকবে এবং কষ্ট ছাড়া পড়ার অভ্যাস করতে হবে। আমি এমনভাবে পড়ব যাতে করে আমার বডিতে কোথাও পরিবর্তন না ঘটে, আমার চোখ লাল না হয়ে যায়, আমার কণ্ঠ গলার রগগুলো ফুলে না যায়, মাথা গরম না হয়, একদম স্বাভাবিক অবস্থায়।
يوم يكون الناس كالفراش المبثوث.
বাচ্চাদেরকে মস্কের সময় বলে দিবেন কষ্ট ছাড়া পড়ার অভ্যাস করতে। এই পরীক্ষার সময় কিংবা প্রতিযোগিতার সময় বাচ্চারা, যে বাচ্চা চিল্লায় পড়ে তাকে নাম্বার বেশি দেয়। চিল্লানোর মধ্যে নাম্বার বেশি আসার কথা না। চিল্লায় পড়লে একটা ছেলে আধা পৃষ্ঠা পড়ার পরে তার মাথা গরম হয়ে যায়, তখন সে চিন্তা করে হাসবুক বলে নাকি, সাদাকল্লা কয় নাকি, টোকা খেয়ে যায়, লোকমা খেয়ে যায়। এই ছেলেকে এমন অভ্যাস করাবেন সে যেন পুরা প্রত্যেকটা প্রশ্ন কন্ট্রোলে থেকে, বুক মানে হার্টে চাপ না দিয়ে পড়ে, তার ব্রেনে যেন চাপ না পড়ে, স্বাভাবিক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক শক্তি ব্যয় হয়। এইভাবে পড়ার থেকে বাচ্চাদেরকে নিচের স্কেলে পড়ার অভ্যাস করাবেন। আমি মাইক ছাড়া পড়লাম যে মাইক ছাড়াও কন্ট্রোলে থেকে পড়া যায়। এই বাচ্চাদেরকে নিচের থেকে পড়ানোর অভ্যাস করাবেন, বাচ্চারা বেশিক্ষণ পড়তে পারবেন ইনশাআল্লাহ।